এগুলো কি? আমড়া। এগুলো হচ্ছে আমড়া। আমড়া আমড়া হচ্ছে অনেকের প্রিয়, সবারই প্রিয়, কম বেশি সবারই প্রিয় আমড়া। তো আমড়া খেলে নাকি লো প্রেশারের জন্য ভালো। তো লো প্রেশারের জন্য যেহেতু ভালো বলছে আপনাদের ভাইয়া, অনেক আগে আনছে আমড়াগুলো, আমি খাই নাই, আমড়াগুলো পেকে গেছে। তার মধ্যে আমার মেজো নানাসে তিনটা দিয়েছে, সেগুলো সহ আজকে আজকে সবগুলো একত্রিত করে খাচ্ছি। আমড়া খেলে যেহেতু লো প্রেশার লো প্রেশারের জন্য ভালো। হুম খাচ্ছি। সকালে উঠতে পারিনি, উঠে দাঁড়াইতে পারতেছি না, কোনো রকম কষ্ট করে মুখ ধুয়ে ওর স্যালাইন একটা খুঁজে বের করে ওর স্যালাইন খেয়ে আবার বালিশ দুইটা ডবল করে দিয়ে শুয়ে আসছিলাম অনেকক্ষণ। তারপর যখন দেখতেছি যে একটু দাঁড়াইতে পারতেছি, উঠে বসে বসতে পারতেছি, মানে ঘর আর ঘুরতেছে না, চারপাশে ঘুরতেছে না, মাথা ঘুরতেছে না, তারপরে উঠে নাস্তা খাইছি। নাস্তা খেয়ে এখন রান্না করতেছি। তারপরে হঠাৎ করে মনে হলো যে আপনাদের ভাইয়া বলছিল লো প্রেশারের জন্য আমড়া খেলে ভালো, তো ওই আমড়াগুলো খুঁজে বের করছি, বের করে খাচ্ছি, বের করে খাচ্ছি। মানে খেয়ে যে গিলতেছে এগুলো গলা দিয়ে নামতেছে কিনা দেখতেছে, গলা দিয়ে নামতেছে, নামছে মনে হয়। দোয়া করবেন সবাই আমার জন্য, কেমন ভালো থাকি, সুস্থ থাকি।